আজ আমরা এসেছি বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে আমরা কলকাতা থেকে এখানে এসেছি এবং এই দুটি পাহাড়ে ট্রেক করার রোমাঞ্চকর দৃশ্য। এই পর্বে আপনাদের দেখাবো এই 3 নম্বর চূড়ায় ট্রেক করে পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন silalipi র খোঁজ আমরা কিভাবে পেয়েছিলাম। শুশুনিয়া পাহাড় থেকে ট্রেক করে নেমে এসে দেখি নিচের সব দোকানপাট খুলে গেছে এবং কেনাবেচা চলছে জোর কদমে। পাথরের তৈরি থালা, বাটি, ধূপদানি, প্রদীপ, শিবলিঙ্গ, বিভিন্ন দেবদেবীর মূর্তি, আরও কত কী। যারা দোকান খুলে বসেছেন এসব তাদেরই হাতের তৈরি। তাদের সূক্ষ্ম হাতের কাজ দেখে সত্যিই অবাক হতে হয়। আমরাও পাথরের তৈরি কিছু সামগ্রী কিনে নিলাম। মেন রাস্তার দিকে যাওয়ার পথেই বাম দিকে চোখে পড়ল কদম গাছের নিচে একটি থান, যেখানে স্থানীয় মানুষেরা মারাংবুরু দেবতার আরাধনা করছেন তাদের নিজস্ব আচার অনুযায়ী।
মাঝি কটেন কয়েন মে জুড়ি জোতা তুঙ্গা টামাক মাঝি কটেন কয়েন মে জুড়ি জোতা তুঙ্গা টামাক মেল মদন তল রে মাঝি কটেন কয়েন মে জুড়ি জোতা তুঙ্গা টামাক মেল মদন তল রে।
আশেপাশে ঘুরতে ঘুরতে চোখে পড়ল রাস্তার পাশে এক জায়গায় খেজুর গাছের রস থেকে গুড় তৈরি হচ্ছে। এর আগেও গ্রামের বাড়িতে দেখেছি কিভাবে গুড় তৈরি করা হয়। খাঁটি গুড়ের মিষ্টি গন্ধে চারিদিক যেন মম করছে। হাতের কষে করে একটু গুড় চেখে দেখলাম, আহা কি স্বাদ! 120 টাকা কেজি এই খাঁটি গুড় কিছুটা সংগ্রহ করে নিলাম। গুড় ছাড়াও এখানে পাটালিও পাওয়া যাচ্ছে।
এখনও আমাদের একটি পাহাড়ে ওঠা বাকি আছে, তাই তাড়াতাড়ি শুশুনিয়া মোড়ে এসে দুপুরে মাংস ভাত খেয়ে নিলাম। আমরা সকালে শুশুনিয়া পাহাড়ের এই 1 নম্বর এবং 2 নম্বর চূড়ায় উঠেছি, তার ভিডিও আগের পর্বে পেয়ে যাবেন। এবার আমরা ট্রেকিং করে উঠব এই 3 নম্বর চূড়ায়। আমরা একটি টোটো ভাড়া করে নিলাম ওই পাহাড়ের নিচে যাওয়ার জন্য। আমার ডান দিকে সারি সারি ইউক্যালিপটাসের গাছ। কিছু দূর যাওয়ার পর চোখে পড়ল পুকুর ভর্তি শাপলা ফুল। গ্রামের ভিতর সর্ষে ফুলের ক্ষেত দেখে টোটো থেকে নেমে পড়লাম। এডিটিং করার সময় মনে হচ্ছিল আবার এক ছুট্টে যেন চলে যাই এই কৃত্রিম শহুরে জীবন থেকে গ্রাম্য প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। শুশুনিয়া মোড় থেকে শিউলিবোনা মাঠের দূরত্ব প্রায় 3 কিলোমিটারের মতো। পায়ে হেঁটেও যাওয়া যেত যদি আমরা এখানে একদিন থাকতাম। শুশুনিয়া পাহাড়কে ডান দিকে রেখে এই আঁকাবাঁকা পথ দিয়ে এগিয়ে চলেছি শিউলিবোনা গ্রামের দিকে। আমরা চলে এসেছি শিউলিবোনা খেলার মাঠে। এখানে গাড়ি পার্ক করে উপরে উঠতে হয়। বিশাল বড় এই খেলার মাঠটি। শীতকালে প্রচুর মানুষ এখানে আসেন পিকনিক করতে। মাঠের পাশ দিয়ে আমরা ট্রেক শুরু করলাম। গাছের নিচে একটা হনুমান আমাদের দিকে পিছন ফিরে বসে আছে, মনে হয় আমাদের দেখে গোঁসা হয়েছে। মাঠের সীমানা শেষ করে এই কাঁকুড়ে রাস্তায় উঠলাম। অনেকেই দেখলাম এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে জঙ্গলের ভিতরে। কিছু দূর যাওয়ার পর তিনটি রাস্তা একসাথে মিলিত হয়েছে। আমরা এই বাঁদিকের রাস্তাটাই ধরব। আর হ্যাঁ, বলে রাখি, এই পাহাড়ে আমাদের গাইড করে নিয়ে যাচ্ছেন আমাদের টোটো চালক অমিত ভাই।
হনুমানটা আমাদের দেখে লাফালাফি শুরু করেছে। ওদের আড্ডায় আমাদের অনধিকার প্রবেশ পছন্দ হচ্ছে না। শুশুনিয়া পাহাড়ের এই অংশে শালগাছই বেশি দেখা যাচ্ছে। জঙ্গল কোথাও ঘন, আবার কোথাও পাতলা হয়ে এসেছে। সারা জঙ্গল জুড়ে ঝিঁঝি পোকারা তাদের দাপট দেখাচ্ছে। জঙ্গলের এক প্রান্তে এক পাখি ডেকে ওঠে তো অন্য প্রান্তে আরও এক পাখি। প্রকৃতির মাঝে যেন এক আনন্দ মেলা বসেছে। এই মেলা যেন শেষ হওয়ার নয়, চলবে অনন্তকাল ধরে। আরও কিছুটা যাওয়ার পর চার রাস্তার মুখ পড়বে, যেগুলো জঙ্গলের চারদিকে চলে গেছে। আমরা একদম ডান দিকে রাস্তাটা ধরে এগিয়ে চলেছি। আপনাদের ভিডিওগ্রাফি করার থাকলে এই জায়গাটাতে করতে পারেন। অতুলনীয় সুন্দর এই জায়গাটা। সকালে শুশুনিয়া পাহাড়ের যে দুটো চূড়ায় উঠলাম, তার তুলনায় এই পাহাড়ে উঠতে কোনো কষ্টই হচ্ছে না। মনে হচ্ছে যেন কোনো সমান্তরাল রাস্তা দিয়েই যাচ্ছি। রাস্তাটা একটু পাথুরে, এই যা। এবার রাস্তাটা উপর থেকে নিচের দিকে নেমে গেছে। জঙ্গলের এত ভিতরেও দেখি কিছু লোক স্পিকার বাজিয়ে পিকনিক করছে। জানি না কি করে পারমিশন পায় এখানে, কারণ শিউলিবানা মাঠেই দেখেছিলাম পুলিশ পিকেটিং আছে। শুশুনিয়া পাহাড়ের এই জায়গাটাই আমার কাছে সবচেয়ে সেরা মনে হচ্ছে। এখানে এসে মনে হচ্ছে প্রকৃতি মা আমাদের কতখানি দিয়েছে আর আমরা তার কি প্রতিদান দিচ্ছি। চারপাশে আকাশচুম্বী শালগাছের সারি, আর তার ফাঁক দিয়ে কিছু কিছু জায়গায় আলোর শিখা নিচে নেমে এসে এই জায়গাকে আরও মোহময়ী করে তুলেছে।
মোবাইল ফোনের নীল আলো দেখতে দেখতে ঝাপসা হয়ে যাওয়া আমার চোখ এই নির্মল আলোয় যেন আবার নতুন রঙে ধুয়ে যাচ্ছে। শুশুনিয়া পাহাড়ের এই চূড়ায় ওঠার অন্যতম কারণ হল এই পাহাড়ের চূড়ায় রয়েছে পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন ব্রাহ্মী ভাষা silalipi, যা রাজা chandrabarma silalipi নামে পরিচিত। আজ আমি তা নিজের চোখেই দেখব। ঐতিহাসিকদের মতে খ্রিস্টীয় চতুর্থ শতকে রাজপুতনায় মরুপ্রদেশের পুষ্করণা নগরের অধিপতি রাজা chandrabarma ভারতবর্ষের পূর্বে বঙ্গদেশ জয় করেছিলেন। রাজা chandrabarma তাঁর জন্মভূমির প্রতি টানবশত বাঁকুড়ার পখন্নাতে আরও একটি পুষ্করণা নগরীর গোড়াপত্তন করেছিলেন। সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ রচিত এলাহাবাদ প্রশস্তিতে লেখা রাজা সমুদ্রগুপ্ত যে নজন রাজাকে হারিয়ে তাঁদের রাজ্য অধিকার করেছিলেন, ইতিহাসবিদদের মতে রাজা chandrabarma তাদের একজন। বিশিষ্ট ঐতিহাসিক ও প্রত্নতত্ত্ববিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের মতে সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি, দিল্লির স্তম্ভলিপির চন্দ্র এবং শুশুনিয়া লিপির chandrabarma যে একই ব্যক্তি সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সেই শুশুনিয়া লিপির সন্ধানে চলেছি আজ আমি। এবার রাস্তা ক্রমশ উপর দিকে উঠেছে। এবার উপরে উঠতে কষ্ট হবে, তাই গাইড ভাইকে বললাম, তোমাকে আর ওপরে উঠতে হবে না, silalipi কোন দিকে আছে সেটা শুধু বলে দাও। ওর কথা মতো এবার উপরে উঠতে শুরু করলাম। ভূতাত্ত্বিকদের মতে হিমালয়ের থেকে প্রাচীন এই শুশুনিয়া পাহাড় অগ্ন্যুৎপাতের ফলেই সৃষ্টি হয়েছে। প্রথমে ভেবেছিলাম আমি হয়তো একাই উঠছি এখন। কিছু দূর ওঠার পর দেখি বেশ কিছু ছেলে মেয়ে ওপর থেকে silalipi দেখে ফিরে আসছে। পাহাড়ের এই চূড়া থেকেও চারপাশের দৃশ্য দেখার মতো।
নামার সময় স্লিপ হতে পারে, দেখবে আস্তে আস্তে।
এখানে একটা পাথরের চাট্টানে একটু জিরিয়ে নিয়ে আবার উঠতে শুরু করলাম। সাথে অবশ্যই জল রাখবেন। পা খুব সাবধানে সাবধানে ফেলবেন, কারণ ওপরে ওঠা রাস্তাটা পুরো পাহাড়ের ঢাল দিয়ে দিয়ে গেছে।
ওই দূরে দেখা যাচ্ছে একটা নীল বোর্ড, মনে হচ্ছে ওইখানে silalipi আছে। খুব সাবধানে নামতে হবে এখানে। জায়গাটা শুধু দেখুন, পৃথিবীর কোন প্রান্তে একাকী দাঁড়িয়ে কত ইতিহাসের সাক্ষী এই silalipi. লিপি দেখতে হলে আরও কাছে যেতে হবে। এএসআই পুরো জায়গাটাকে লোহার জাল দিয়ে ঘিরে রেখেছে, যাতে কেউ নষ্ট করতে না পারে এই নিদর্শন। এটা হলো এএসআই এর বোর্ড, যেখানে এই লিপি সম্বন্ধে বিস্তারিতভাবে লেখা আছে। পাহাড়ের ঢালে এই জায়গাটা সবার থেকে একদম আলাদা। চলুন আমাদের বহু প্রতীক্ষিত সেই silalipi দেখাই এবার আপনাদের।
এই শুশুনিয়া লিপির দুটি অংশ। উপরের অংশে থাকা ওই চক্র থেকে প্রায় 50টি রেখা বেরিয়ে এসে একটি বড় চক্র দিয়ে ঘেরা আছে। ওই গোল চক্র বা বৃত্তের সমান্তরালে থাকা আরও একটি চক্র থেকে 14টি অগ্নিশিখা বেরিয়েছে। প্রতিটি অগ্নিশিখার পাশে আবার দুটি করে অর্ধগোলাকার চক্র খোদাই করা আছে। পণ্ডিতদের মতে শুশুনিয়ার এই লিপিটি ভাবলিপি। এমন লিপিতে কোনো বস্তু বা ভাবকে বোঝাতে পুরো ছবি না এঁকে সামান্য কিছু রেখা বা মোটিফ ব্যবহার করা হতো। পণ্ডিতেরা ওই ভাবলিপিকে বিষ্ণুচক্র বলেছেন। শুশুনিয়া লিপির দ্বিতীয় অংশ হল ব্রাহ্মী অক্ষরে সংস্কৃত ভাষায় এই বিষ্ণুচক্রের নিচে ও পাশে মোট তিনটে লাইন। নিচে যা লেখা আছে সেটা বলছি এবার আপনাদের। পুষ্করানাধিপতে মহারাজ শ্রী সিংহবর্মণ পুত্রস্য মহারাজ শ্রী চন্দ্রবর্মন কৃতি চক্রস্বামিন দশগ্রেণতি সৃষ্ট। অর্থাৎ এই লিপিটি পুষ্করণার অধিপতি মহারাজ শ্রী সিংহবর্মার পুত্র মহারাজ শ্রী চন্দ্রবর্মার কীর্তি, চক্রস্বামী অর্থাৎ শ্রী বিষ্ণুর অগ্রদাসের দ্বারা সৃষ্ট। চক্রের ডান দিকে থাকা silalipi টি বলে যে চোষাগ্রাম নামক গ্রামটি চক্রস্বামী অর্থাৎ ভগবান বিষ্ণুকে উপহার হিসাবে দেওয়া হয়েছিল। বিষ্ণুচক্রের বাঁদিকে রয়েছে শঙ্খ আকৃতির মতো দেখতে আরও একটি লিপি। তন্ত্রমতে দেবদেবীর পূজায় শঙ্খমুদ্রার ব্যবহার দেখা যায়। কেউ কেউ মনে করেন এই লিপি তান্ত্রিক শঙ্খলিপি, তবে এখনও এই লিপির পাঠোদ্ধার সম্ভব হয়নি। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে এটিই হল বাংলার সবচেয়ে প্রাচীন ব্রাহ্মী silalipi. এই শুশুনিয়া লিপির গুরুত্ব দুটি কারণে। প্রথমত, রাজা chandrabarma স্বয়ং বিষ্ণুভক্ত হওয়ায় প্রজারাও রাজ আনুগত্যের কারণে বিষ্ণু উপাসকে পরিণত হন। দ্বিতীয়ত, বিষ্ণু দেবতাকে সেবার জন্য ভূদানের জন্য সাক্ষ্য দেয় এই silalipi. ঐতিহাসিক এই silalipi আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আসার জন্য শুশুনিয়া পাহাড়ের তরফ থেকে আমি না হয় আমন্ত্রণ করে জানালাম। এই নির্জন স্থানে বসে কিছুক্ষণ সময় কাটাতে মন্দ লাগবে না।
আমাকে ফিরতে হবে এবার। নামার সময় হাঁটুতে বেশি জোর পড়ে। ওই দূরে গ্রামের বেশ কিছু বাড়ি দেখা যাচ্ছে। টোটো চালক ভাই আমার জন্য অপেক্ষা করে বসে আছে নিচে।
জঙ্গলের ভিতর একটি ছোট পাহাড়ি ঝর্ণা মতো আছে, যেখান থেকে সারা বছরই ক্রমাগত জল পড়ে যাচ্ছে। যাওয়ার সময় এই ঝর্ণাটিকে দেখানো হয়নি। এই জলে নাকি অনেক ঔষধি গুণাগুণ আছে। কোথায় পাবো এত নিস্তব্ধ প্রশান্তির জায়গা? পাহাড়ি ঝর্ণার জল খেয়ে তাই আরও কিছুক্ষণ জঙ্গলকে উপভোগ করতে লাগলাম। আপনারা বাঁকুড়া স্টেশনের কাছে যদি খুব কম খরচে থাকতে চান তবে এই রিটায়ারিং রুমের ডরমেটরিতে থাকতে পারেন, যেখানে আমরা ছিলাম। রিটায়ারিং রুম কিভাবে বুক করতে হয় তার ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। রিটায়ারিং রুমে থাকার সুবিধা হলো সকালবেলা খুব সহজেই ট্রেন ধরা যায় এবং এখানে থাকার খরচও খুব কম হয়। চলুন দেখাই আপনাদের বাঁকুড়া রিটায়ারিং রুমের ডরমেটরি রুমগুলো কেমন হয়। এই ডরমেটরি মূলত রেলের লোকো পাইলটদের রেস্ট রুম, তবে যখন ফাঁকা থাকে তখন বুক করা যায়। মোটামুটি পরিষ্কার এখানকার রুম। প্রত্যেক বেডের উপরেই ফ্যান দেওয়া আছে। ওয়াশরুমটা দেখাই আপনাদের। এই ডরমেটরি রুমের ওয়াশরুম কমন, তবে বেশ বড়। এই হলো স্টেশনের বাইরেটা। ওয়েস্টার্ন কোমোড আছে। তবে আমি সাজেস্ট করব বাঁকুড়া স্টেশনের বাইরে টিকিট কাউন্টারের পাশে রিটার্নিং রুমের এই ডাবল বেডরুমে থাকার জন্য, যার ভাড়া পড়বে 300 টাকার মতো। আর আপনারা যদি শুশুনিয়া পাহাড়ের একদম কোলে রাত কাটাতে চান তবে সবচেয়ে ভালো অপশান হতে পারে শুশুনিয়া যুব আবাস। প্রকৃতির ওপরে তৈরি আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের রাজ্যের প্রাচীন ইতিহাস, এখানকার সংস্কৃতি, ভাষা, আচার অনুষ্ঠানকে জানতে এবং এই অঞ্চলের অর্থনীতিকে উন্নত করতে আসুন না কয়েকদিনের জন্য, নিরাশ হবেন না। ভালো থাকবেন সবাই।